Afridi content creator বা ইউটিউবার হিসেবে ব্যাপক পরিচিত আছে। গত 24 তারিখ তাকে পুলিশে গ্রেপ্তার করলে, গ্রেপ্তারের পরে 2024 সালের আন্দোলনের যে বিরোধিতা করছিল তার হাজার হাজার প্রমাণ এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারকে চাপ দিয়ে সরকারের পক্ষে নাকি ভিডিও বানাতে হুমকি দিত। যদি কথা না শুনতো তাহলে ডিবি অফিসে নিয়ে তাকে শায়েস্তা করা হতো। এমনই একজন কন্টেন্ট ক্রিয়েটার সায়েম, সে সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছে 2024 সালে সরকারের পক্ষে তাকে ভিডিও তৈরি করতে বলা হয়, কিন্তু সে না করলে তাকে ডিবি অফিসে ডাকা হয় এবং চলে তার উপর নির্যাতন। এবং তার ঘনিষ্ঠ বন্ধু রাহি তার সে কুকর্মর বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে সে লাইভে এসে বলতেছে এবং আমরা এগুলো সরাসরি দেখছি। তার নাকি অনেক লম্বা হাত, কেউ তার কথা না শুনলেই হতো তার উপরে নির্যাতন। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার কাফি, তাকেও নাকি 1 লাখ টাকা দিছে সরকারের পক্ষে ভিডিও করার জন্য। কথায় আছে, সত্য কখনো চাপা থাকে না, আর অন্যায় করলে সেটা পৃথিবীতেই সেটার বিচার হবে, অন্যায় করে কেউ পার পাবে না।